এই দেখুন কত সহজে গ্লাস থেকে বের হয়ে গেল, আর নরম হয়েছে দেখুন কত সুন্দর। আর বন্ধুরা দেখুন কতটা নরম হয়েছে আর কতটা জালিদার হয়েছে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে আমি মাত্র দশ টাকা দামের এক প্যাকেট দুধ দিয়ে গ্লাস কেক বানিয়ে খুবই সহজভাবে আপনাদেরকে দেখাবো। আর এই গ্লাস কেকটা বানানো খুবই সহজ, মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বানানো যায়। একদিকে চা বসিয়ে অন্যদিকে গ্লাস কেকটা মাত্র দশ মিনিটেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর তার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। যে সকল বন্ধুরা নতুন এলেন আমাদের চ্যানেলে, আমি অনুরোধ করছি বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। তো চলুন আর দেরি না করে কেকটা বানানো শুরু করি। এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি আর একটা এলাচ নিয়েছি। সুজিটাকে প্রথমে আমি মিক্সি জারে করে একটু গুঁড়িয়ে নিচ্ছি। সুজিটা একটু গুঁড়িয়ে নিলে কি হয়, কেকটা খুব সুন্দর তৈরি হয়। সুজিটা গুঁড়ালেও কিন্তু একটু দানা দানা ভাব থেকে যায়, তবে অতটা থাকে না। একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার যতটা সুজি নিয়েছি ততটাই ঠিক চিনি নিয়েছি, মানে হাফ বাটি সুজি হাফ বাটি চিনি। চিনিটাকেও আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। চিনিটাও সুজির সঙ্গেই ঢেলে দিচ্ছি। এটা গোটা চিনি দিয়েও বানানো যায়, তবে চিনিটা একটু গুঁড়ো করে নিলে গুলতে সুবিধা হয়। এবার আমি একই বাটির মাপ করে নিয়েছি এক বাটি ময়দা মিশিয়ে দিচ্ছি। এবার এক প্যাকেট গুঁড়ো দুধটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো আমি শুকনো অবস্থাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি মোট দেড় বাটি নিয়েছি সুজি আর ময়দা মিশিয়ে, সেই জন্য আমি হাফ বাটি নিয়েছি চিনি। চিনিটা কম বেশি করা যাবে, তবে কেক তো খুব বেশি মিষ্টিও ভালো লাগবে না, আবার মিষ্টিটা খুব কম হয়ে গেলেও ভালো লাগবে না। দেড় বাটির জন্য হাফ বাটি চিনিটা ঠিক আছে, তবে আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি।
যে বাটি মাপ করে আমি ময়দা, সুজি, চিনি নিয়েছি, সেই বাটি মাপ করে আমি এখানে হালকা কুসুম গরম জল নিয়েছি। এই জলটা একটু একটু দিয়ে আমি মেখে নিচ্ছি। আপনারা জলের পরিবর্তে দুধ দিয়েও মাখতে পারেন, তাতে খেতে আরো বেশি ভালো লাগবে। এইভাবে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। যেদিকে একদিকে ফাটাতে হবে, উল্টা দিকে ফাটানো চলবে না। এখানে এখনো কয়েকটা জিনিস দিতে বাকি আছে। এবার আমি তেল দিয়ে দেবো। এক বাটির তিন ভাগের এক ভাগ আমি রিফাইন তেল নিয়েছি। যে বাটির মাপ করে সব জিনিস নিয়েছি ঠিক সেম একই বাটি। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু নুন। কেকে একটু নুন দিলে কেকটা খেতে ভালো লাগে। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ দেখুন, তেলটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই বাটির এক বাটি আমি জল নিয়েছি, পুরো জলটাই আমার লেগেছে, আর বেশি জল লাগেনি। মানে এক বাটি জল দিয়েছি, এক বাটির বেশি জল দিইনি। এবার এটাকে আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে এখানে আমি দুটো গ্লাস নিয়েছি, গ্লাসে আমি তেল বুলিয়ে নিই। এগুলো রেডি করতে করতে, এধার ওধার করতে করতেই দশ মিনিট হয়ে যাবে। সাদা তেল দিয়ে দিচ্ছি। ভিতরটা ভালো করে তেল বুলিয়ে নিয়েছি। এবার চাইলে গ্লাসের মধ্যে ভেতরটাতে ছোট ছোট কাগজ দুটো কেটে নিয়েও আপনারা দিতে পারেন।
আমি ময়দা দিয়ে দিচ্ছি গ্লাসের ভিতরে, দিয়ে গ্লাসটাতে একদম পুরো ভেতরটা ময়দা দিয়ে একদম ভর্তি করে দিচ্ছি, মানে ময়দাটা গুলিয়ে দিচ্ছি আর কি। এই দেখুন গুলিয়ে দিয়েছি। এর বাকি ময়দাটা আমি ঢেলে দিচ্ছি। একইভাবে এই গ্লাসটাতেও আমি ময়দা মাখিয়ে নিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি দিচ্ছি কিশমিশ, দিচ্ছি চেরি, বেকিং পাউডার নিয়েছি, প্যাকেটটা এখনো খোলাও হয়নি। এটা হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার নিলাম তার থেকে একটু কম নিচ্ছি খাবার সোডা। তবে যদি আপনারা ইনো দিয়ে করতে চান তাহলে এক প্যাকেট ইনো দিলেই চলবে, তখন বেকিং পাউডার খাবার সোডা এই দুটো দেওয়া যাবে না। একটু দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এটা দিলে কেকের সেন্টটা খুব সুন্দর লাগে, তবে আপনারা চাইলে এটা বাদও দিয়ে দিতে পারেন। এবার বেকিং পাউডার আর খাবার সোডার মধ্যে একটু জল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বেকিং পাউডার খাবার সোডা দেওয়ার পর খুব একটা মানে খুব বেশিক্ষণ নাড়া যাবে না। আর এটা ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন খুব বেশি গাঢ় করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। এবার গ্লাস দুটোর মধ্যে ঢেলে দিচ্ছি।
দুটো গ্লাসে সমান সমানভাবে ঢেলে দিচ্ছি। এই দেখুন, দুটো গ্লাসে ভাগ করে ঢেলে নিয়েছি, একটু একটু ফাঁকা রেখেছি, এটা তো ফুলে উঠবে। এবার গ্লাসটাকে একটু ঠুকে দিচ্ছি, ভিতরে যদি হাওয়া ঢুকে থাকে তো হাওয়াটা বেরিয়ে যাবে। এবারে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। এবার গ্যাসে একটা হাঁড়িতে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, আর স্ট্যান্ডের উপরে একটা থালা দিয়ে দিলাম। এবার কেকের দুটো গ্লাস বস করে দিলাম। এখানে একটা ভারী জিনিস চাপা দিচ্ছি, কড়াইটা চাপা দিয়ে দিলাম, খুব একটা ভারটা যাতে বেরোতে না পারে। এবার আমি একদম ফুল আঁচে করে রেখেছি, এটা মোটামুটি তিন থেকে চার মিনিট এরকমই ফুল করা থাকবে। তারপর গ্যাসটা আমি কমিয়ে দেবো। এবার আমি কেকের ঢাকাটা খুলছি, আর কড়াইটা ঢাকা দেওয়া ছিল এখানে, তো কড়াইটা যখন কেকটা ফুলে গেছে না, কড়াইয়ের গায়ে লাগছিল, সেই জন্য কড়াইটা নামিয়ে আমি একটা জামবাটি ঢাকা দিয়ে দিয়েছি। আর কতটা ফুলেছে দেখুন, ফুলে নিয়ে একদম ফেপে গেছে। আর মাঝে আমি দুটো চেরি উপর থেকে দিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা, এই কেকটা হতে সময় লাগলো আমার আধ ঘন্টা। এখানে আমি দশ মিনিট বলেছিলাম, কিন্তু দশ মিনিট এই জন্যেই দশ মিনিটে কেকটা হলো না। দেখুন এখানে থালার উপরে জল আছে, এই জলটা যদি আমি প্রথমে দিয়ে দিতাম তাহলে কিন্তু মোটামুটি পনেরো মিনিটের মধ্যেই কেকটা হয়ে যেত। তো প্রথমে আমি জলটা দিইনি, কেকটা হতে যখন দেখছি দেরি হচ্ছে তো তারপর আমি জলটা দিয়েছি। জলটা দেওয়ার পরে কিন্তু কেকটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। এখানে একটা টুথপিক নিয়েছি, এ দেখুন গায়ে কিচ্ছু লেগে নেই। হাঁড়ির তলাতেও জল থাকবে, আবার যে থালাটাতে গ্লাসগুলো চাপাবেন সেই থালাটাতেও জল দিতে হবে, তাহলে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কেকটা হয়ে যাবে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখাবো। এ দেখুন বন্ধুরা, কেকটা পুরোপুরি ঠান্ডা করার পর আপনাদেরকে দেখাচ্ছি। এবার কেকটা আমি গ্লাস থেকে বের করব।
এই দেখুন কত সহজে গ্লাস থেকে বের হয়ে গেল, আর নরম হয়েছে দেখুন কত সুন্দর। এটাও বের করে নিচ্ছি। এরকমভাবে দু একবার হাতের মধ্যে ঠুকে দিলেই কিন্তু কেকটা বেরিয়ে চলে আসবে। এই দেখুন, ছুরি দিয়ে বা চামচ দিয়ে ধারগুলো কাটার কোনো দরকার নেই, দু একবার হাতে এরকম ঠুকে দিলেই কেকটা সুন্দর গ্লাস থেকে বেরিয়ে চলে আসবে। আর কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি কেকগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন কতটা নরম হয়েছে আর কতটা জালিদার হয়েছে। যদি ময়দার সঙ্গে একটু সুজি মিশানো হয় না, তাহলে কিন্তু এরকম জালিদারটা চলে আসবে। বিকেলবেলায় গরম গরম চায়ের সঙ্গে সুন্দর খেতে লাগবে, তাছাড়া সকালবেলা তো গরম গরম চায়ের সঙ্গে কিন্তু সুন্দর খেতে লাগবে। তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।